দর্শক, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের আইনি ভিত্তিতে এবং আগামী জাতীয় সংসদ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ উত্তর কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ নির্বাচনের দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ উত্তর উত্তর কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদের আইনি ভিত্তি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ উত্তর কর্তৃক যৌথ বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এই মামা আমি বল পারছি ভাই, ওই পেজ যান কাটবেন না বুমের মাউসের
দর্শক, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদানের দাবিতে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ উত্তর উত্তর কর্তৃক এই যৌথ বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি।
নিউজ করে আমরা আপনাদেরকে দিব, ঠিক আছে? নিউজ করে।
এই যে পাও পারেন কেমন?
শিখাই দিব।